এই ঠান্ডায় ঘুম থেকে সবার আগে উঠে ভোর 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এক নিঃশ্বাসে কাজগুলো সেরে নিলাম। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তা চলো দেখো, এদিকে কিন্তু সকালে উঠেছি অনেক সকালে, তো মাম্মাম স্কুলে রেডি করে চলে গেছে, তার মানে ভাবতেই পারছো কত সকালবেলা উঠেছি। তো আজকে বাইরের কুয়াশাটা দেখে তোমরা বুঝতেই পারছো বাইরে এতটা পরিমাণে ঠান্ডা। তো আমি যখন উঠেছিলাম তখন আরও কুয়াশায় ঢাকা ছিল, দূরে কিছু দেখাই যাচ্ছিল না। তো যেহেতু অনেকক্ষণ পরে তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম, তার কারণ হচ্ছে মাম্মাম স্কুলে বেরিয়ে গেছে, তার জন্য সকালবেলা এত তাড়াহুড়ো ছিল ঠান্ডার মধ্যে আর ভিডিওটা শুরুই করতে পারিনি। তাই ভাবলাম এখন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করি। তো এদিকে আমার বিছনাটা দেখো গোছানো হয়ে গেল। আর যেহেতু মাম্মাম থাকার জন্য সকালবেলা কিন্তু বাসি কাজ করার সুযোগই পাই না, শুধু ঘরটাই ঝাড় দিয়েছিলাম। তারপরে মাম্মাম বেরিয়ে গিয়ে দেখো বিছনাটা গুছিয়ে নিয়ে গোপুসোনাকেও তুলে দিলাম। তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে। তো এই যে সবজিগুলো কাটাকাটি করে নিচ্ছি, কারণ হাজব্যান্ড তো বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে বলতে খেয়ে যাবে একবারে, একটু বেলার দিকে বেরাবে, তাই ভাবলাম সমস্ত কাজগুলো সেরে নিই। তো এইদিকে দেখো সবজিগুলো কাটছি। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর তার সঙ্গে করব পালং শাক। তো তার জন্য সবজি কাটা সব প্রিপারেশনগুলো চলছে। আর হাজব্যান্ড যেহেতু মাম্মামকে দিয়ে ওই পথে চলে গেছে, ও কিন্তু চলে আসবে আবার দুপুরে খাওয়া দাওয়া করে বেরাবে। আর যার জন্য আমি সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। আর আমি জানো তো কেটে নিয়ে কাজগুলো শুরু করি, কারণ অনেকটাই মানে কাজে হেল্প হয়। আর মানে রান্না করতে বসে কাটলে না কাটার দিকে এত অসুবিধা হয়ে যায়। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু এই যে মাম্মাম চলে যাওয়ার পরেও কিন্তু আমি বসে নেই, সমস্ত কাজগুলোই আমি কমপ্লিট করে নেব, কারণ মাম্মামকে তো আবার আনার টাইম হয়ে যাবে। আর যেহেতু সকালবেলা বলতে আমাদের বাড়ির সবাই ওঠার আগে আমাকে উঠতে হয়, তার কারণ মাম্মাম অনেক সকালে স্কুলে যায়, তো সেই সময় থেকে উঠে কিন্তু বন্ধুরা একটুও বসে নেই, কারণ আমি ভাবলাম যতক্ষণ বসে থাকবো ততক্ষণ কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে যাবে। আর বসে থাকলে ইচ্ছা করবে না যে বাকি কাজগুলো আর হাত দিতে। আর ঘরের বউ তো করতেই হবে, শীত হোক বা ঠান্ডা বর্ষা যাই হোক না কেন।
সমস্ত কিছুই করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাইক দিয়ে তোমরা দেখা শুরু করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা আমার পরিবারের সদস্য হয়ে গেছো, যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই ছোট্ট বোনটাকে অনেক অনেক সাহায্য করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই আমি এগোতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে আমার সবজি প্রায় কমপ্লিট হয়ে গেল কাটা। তো এইদিকে দেখো সমস্ত সবজিগুলো আলাদা করে কেটে নিয়েছি। আজকে কিন্তু একটু অন্যরকম ধরনের পালং শাকের চচ্চড়ি করব। তো তোমাদের কিন্তু এই ভিডিওর মধ্যে টিপস শেয়ার করব, অবশ্যই কিন্তু তোমরা দেখো। এদিকে দেখো সমস্ত কিন্তু মশলাগুলো কেটে একবারে রেডি করে নিয়েছি। আর যেহেতু ফুলকপিগুলো একটু সিদ্ধ না করে নিলে না এই যে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, বাঁধাকপির থেকে ফুলকপিতে তো বেশি হয়, এই জন্য একটু গরম জলে ভাপ দিয়ে নিলাম। আর এইদিকে কিন্তু দেখো মাছ বার করে নিয়েছি। আর এই যে এই চিংড়িগুলো তোমরা দেখে বুঝতেই পারছো একদম ছোট্ট ছোট্ট সে কুচো চিংড়ি বলে। তো এই চিংড়িগুলো কিন্তু টেস্ট এর ফ্লেভারটাই অন্যরকম। তো এটা হাজবেন্ড নিয়ে এসেছিলো কালকে, তাই আজকে বার করলাম। চলো ধুয়ে নিয়ে আবার আসছি। তো বন্ধুরা এই ধুতে গিয়ে কিন্তু অনেকটা আমার সময় চলে গেছে। না দেখো এই চিংড়িগুলো কত সুন্দর, এইগুলো কিন্তু তোমরা অনেকেই চেনো, মানে অনেক জায়গায় পাওয়া যায় বা অনেক জায়গায় পাওয়া যায় না, কিন্তু এইগুলো না যে কোনো একটু সবজির মধ্যে দিলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। যেমন বাঁধাকপি বলো, পালং শাক, তারপর লাল শাক, যে কোনো সবজির মধ্যে দিলেও ভালো লাগে। তো আমি এগুলো কেটে কিন্তু এই যে জামা কাপড় কাচাকাচি করছিলাম, তো সেইগুলোই কিন্তু এই যে আমি এখন মেলতে আসলাম ছাদে। তার কারণ হচ্ছে রাতে না আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। তো রাতের বেলা গরম জলে ভিজিয়ে রাখলে না সকালবেলা একটু কাচতে হয় না, ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। যেহেতু আমার হাতের সময় কম, ওই জন্য আমি রাত্রিবেলা কিন্তু ভিজিয়ে রেখেছি। কারণ ভাবলাম সকাল সকাল মেলে দিই, জানি না হালকা একটু রোদ দেখা দিয়েছে তো শুকিয়ে যাবে, তো এই জন্য কিন্তু আমার সকাল সকাল কেচে মেলে দিলাম। আর নিচে গিয়ে কিন্তু রান্না করতে হবে, তাই ভাবলাম রান্না করার আগে আগে এগুলো মেলে দিয়ে গেলে অনেক সুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু আগের ভিডিওতে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এইভাবে আমার পাশে থেকো, এই ছোট্ট বোনটাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো তোমাদের সমস্ত কমেন্ট আমি কিন্তু পড়ি, কিন্তু কোনো কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারি না, তার কারণ একা সংসার, তোমরা বুঝতেই পারছো কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে একটা বাচ্চাকে নিয়ে, তার মধ্যে হাজব্যান্ড সারাদিন বাড়ি থাকে না। তো এই জন্য কিন্তু আমাকে কিন্তু অনেক কাজকর্ম করতে হয়। আর তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি সব দেখি, আর তোমাদের ভিডিওগুলো আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে দেখি। আমি কিন্তু মোবাইলটা চালিয়ে রেখে দেখি, কি হয়তো কিছু কিছু দেখা হয়, কিন্তু কানে কিন্তু অবশ্যই শুনতে পাই। আর কিন্তু অবশ্যই কিন্তু আমি ফুল ওয়াচ করি, তো তোমরাও কিন্তু করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো যাই হোক বন্ধুরা, এদিকে মাছটা ভাজা করে নিলাম, আর এদিকে দেখো মশলাটাও করে নিয়েছি। তো এদিকে আমি পালং শাকটা করবো, আর পালং শাকটা কীভাবে করব কিভাবে পালং শাকটা করলে পরে পালং শাকের গায়ের রং সবুজই থাকবে, কালারটা একটু চেঞ্জ হবে না, সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, চলো ফুলকপিটা করে নিই। এদিকে কিন্তু আলুর সঙ্গে ফুলকপিটা তো আগেই আমি ভাপ দিয়ে নিয়েছি, এই জন্য কিন্তু আগে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে কিন্তু তারপরে এই যে ফুলকপি আলুটাও দিয়ে দেবো, জল ঝরিয়ে নিয়েছি। এতে কি হবে, আলুটার ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলে খাবার দেখবে ফুলকপিটাও টেস্টি হয়। আর এর ভিতরে যে একটা মানে গ্যাসের সমস্যা থাকে সেটা থেকেও কিন্তু অনেক মুক্তি পাওয়া যায়। তো আমাদের হাউস ওয়াইফদের তো কোনো কাজের শেষ নেই বলতে পারো, একটানা কাজ লেগেই থাকে। তো এই চিংড়ি মাছটা না আমি কিছুটা রেখে দিয়েছি, তোমরা দেখতেই পেরেছো, আর কিছুটা এই যে করে নিলাম। অন্যান্য দিন যেসব সবজিগুলো করব সেই সবজির মধ্যে দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। তো পালং শাকে দেবো, দেখো শীতকালের একটু বড়ি না দিলে তো ভালোই লাগে না, তাই না? মানে শীতের সবজিতে একটু বড়ি না দিলেই মনে হয় যেন কেমন একটু অন্যরকমই ফিল হয়। তো এদিকে দেখো আমি পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে মশলাটা করেছিলাম আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা, সেটাই আমি এই যে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু সবজি আলাদা পালং শাক আলাদাভাবেই করব, তার কারণ হচ্ছে তোমরা বন্ধুরা এইভাবে সবজিগুলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবে অনেকক্ষণ, যতক্ষণ না সবজিগুলো একদম হওয়া পর্যন্ত ততক্ষণ কষিয়ে নেবে, পরে কিন্তু শাকটা দেবে। তার কারণ হচ্ছে এই শাকটা যদি এইভাবে দেওয়া হয়, আমরা কি করি অনেক সময় মিক্স সবজি পালং শাক সমস্ত কিছু একবারে দিয়ে আমরা রান্না করি, তখন কি হয় পালং শাকের কালারটা চেঞ্জ হয়ে যায় বা একটা কালো কালো লাগে, দেখতে ভালো লাগে না। কিন্তু এই যে আমার সবজিটা পুরো হয়ে গেছে, বলতে পারো হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে যদি আমি পালং শাকটা করি দেখবে পুরো সবুজ তো সবুজই থাকবে, যেরকম কালার সেরকমই থাকবে, একটুও চেঞ্জ হবে না। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগবে। আর আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, খেতে সত্যি সুন্দর হয়েছিল। আর তার সঙ্গে বড়ি আর এরকম কুচো চিংড়ি দিলে বেশি টেস্ট হয় দেখবে। আর তোমাদের যদি মাছের মাথা থাকে তোমরা মাছের মাথাও দিতে পারো। আর এই কুচো চিংড়ি দিয়ে এইভাবে পালং শাক তোমরা খেয়ে দেখবে অমৃত লাগবে। দেখো বন্ধুরা আমি কষাচ্ছি কিন্তু একটুও কালার চেঞ্জ হয়নি। আর এইভাবে খেলে পালং শাকটা দারুণ লাগে। এই যে লাস্ট মোমেন্ট, তোমরা হয়তো ভালো করে কালারটা আসছে না, তো যাই হোক তোমরা দেখে বুঝতেই পারলে বন্ধুরা পুরো সবুজ কালারই আছে, একটুও কালো হয়নি। অনেক সময় আমাদের হয় কি যে বেগুন টেগুন যেসব সবজি থাকে করলে দেখবে অনেক সময় পুঁই শাক পালং শাকগুলো এরকম কালো হয়ে যায়, কিন্তু এইভাবে করে দেখবে বন্ধুরা একদম কালো হয় না, খেতেও ভালো লাগে। আর আমার টিপসটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো যাই হোক এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আর আমি ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি দেখো, কারণ আজকে আর স্নান করতে পারবো না, মাম্মামকে স্কুলে আনতে যেতে হবে, আর স্নান করতে গেলে আমার দেরি হয়ে যাবে, আর ও তো প্রত্যেক দিন দাঁড়িয়ে থাকে। তো এই যে সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট, এখন আমি ঘরটা মুছেই বেরিয়ে যাব।
তো বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেছে, মাম্মামকে স্কুলে আনতে যাব, ওই জন্য স্নান করিনি, এসে করব। স্নান আর পুজো দিলে আমার কাজ পুরো কমপ্লিট। এখন যাই তাহলে মাম্মামকে নিয়ে আসি, আবার এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বড্ড দেরি হয়ে গেছে গো আজকে।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। এসে দেখো এখন খাবো, এই যে পাউরুটি নিয়ে এসেছি, তো এটা এখন খাবো। তো সেই সকাল থেকে কিছুই খাইনি, খিদা পেয়ে গেছে, আর এসে হাত মুখ ধুয়ে নিলাম।
তো ওইদিকে দেখো মাম্মামও খাচ্ছে আর আমিও খাচ্ছি, দুজনে মিলেই খাচ্ছি। আর এখন খাওয়া হয়ে গেলাম। দেখো আমি এখন এই যে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এই যে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দিয়ে কিন্তু এই যে তুলসী গাছে জল দিচ্ছি, আর আমার মাম্মামকে কিন্তু আমার আগে স্নান করিয়ে দিয়েছি। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখন দেখো মাম্মামও এদিকে জল দিচ্ছে, কারণ ও তো স্নান করেছে। আর কি বলো তো, শেখার তো কোনো বয়স নেই, আর আমি ওকে ছোটো থেকেই শেখাচ্ছি, আর যাতে ও শিখতে পারে। তারপরে দেখো পুজো দেওয়া কমপ্লিট। এখন দেখো খাবার বেড়ে নিয়েছি, এখন আমরা খেয়ে নেব। আর তোমরা তো জানোই আমরা কী কী আজকে আমি কী কী রান্না করেছি। তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে।